আমি আসলে দুই হাজার ষোলো সালে আমি নির্বাচিত হয়েছি বিএনপির পক্ষ থেকে। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব উনি নিজে আমাকে অনুমোদন দিয়েছে এবং উনি নিজে আমার নির্বাচনে ওয়ার্ক করতে আসছিল। আমি তার এই জন্য তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, ভাইকে আমি ধন্যবাদ জানাই। যখন আমি নির্বাচিত হয়েছি দুই হাজার ষোলো সালে, আমি একজন এই জয়াগের মাটিতে আমি ভাই বিএনপির কারণে আমি অনেক মাইর খেয়েছি। শুধু আমি নির্বাচিত হয়ে আমি ইউনিয়ন পরিষদে উঠতে পারতাম না। পরে যেমন যেমন মিলেমিশে চলি আমি কোনো রকম জীবনযাপন করছি, অসহায়ত্ব বোধ করছি। পাশাপাশি দুই হাজার বাইশ সালে, হ্যাঁ মানে একুশ সালের লাস্টে বাইশ সালে আমি ভোট করছি, সেখানে আমরা চারজন বিএনপির লোক পাশ করছি। পরবর্তী আমরা দায়িত্ব পালন করতেছি। এ চিনে জানে দীর্ঘদিন থেকে। পাশাপাশি ডিসি মহোদয় আমার পুরোনো অভিজ্ঞতার কারণে বা আমার রিপোর্ট নিয়ে উনি আমাকে নির্বাচিত করছে। আচ্ছা, যাই হোক, এখন আপনি বলছেন কাজ কেমন করছি। আমি এখানে আসলে দায়িত্ব পাওয়ার পর থেকে এক নম্বরের টিসিবি বলেন, টিসিবিগুলা আমরা একটাও নতুন দিতে পারি নাই। এই টিসিবিগুলা সব আগিলা, এগুলো যারা আমরা বই করে দিচ্ছি সেখান থেকে এখন স্মার্ট কার্ডের হয়ে আসছে, আমরা এগুলো শুধু এখন অনলাইন করে দিতেছি, নতুন এখন আমরা কোনো কিছু দিতে পারতেছি না। পাশাপাশি এই মনে করেন যে দিতে পারতেছি না। আবার আরেকটা বিষয় হলো এই আপনার ইয়া ভাতা, আমরা যখন দায়িত্ব পাইছি এর আগে দিয়ে আমরা কিছু ভাতার অনলাইন আবেদন করছি, করার পরে যে আমাদেরকে কিছু ভাতা দিছে, আমরা সেই ভাতা মেম্বারদেরকে নিয়ে সমন্বয় করি আমরা দিছি। দেওয়ার পর যে সেই ভাতা তো আমরা সবাই মোবাইলে যাচ্ছে, অনেক অনেকে ভাতার টাকা পাচ্ছে না, অভিযোগ করতেছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি, হ্যাকার টাকা নিয়ে আমরা সেটা নিয়েও ওনাদেরকে জানাচ্ছি। পাশাপাশি আপনার ন্যায্য মূল্য যে চাউলটা আমি আজকে দুই দুই সেকশন মেম্বারি করছি, পরে এখন ফাইন্যান্স চেয়ারম্যান। আমার আগে যিনি, আমি তো পূর্ণ নির্বাচনে আসছি, তখন যে ন্যায্য মূল্য চাউলটা ওনারা দলীয়ভাবে দলীয়করণ করে করছে, সেটা আজও পাচ্ছে। এটা আমরা বারবার ইউনো মহোদয়রা বলছি, বিভিন্নভাবে বলতেছি যে এগুলা পরিপূর্ণ মানে এগুলা বাদ দিয়ে আমরা নতুন করে তালিকা দিতে চাই, যারা পাইব তাদেরকে দরকার আবারও দিব, কিন্তু আমরা এটাও দিতে পারি নাই আমি দায়িত্ব পাওয়ার পরে স্যার। পাশাপাশি হলো আপনার বিজিডি, বিজিডি চাউলটা আমরা কিছু মানে আমি দায়িত্ব নেওয়ার আগে এটা বন্টন হয়েছে, বন্টন হওয়ার দিয়ে আমরা ইতিমধ্যে সেটা ছয় মাস আমরা পুরো নালা করে দিছি, কিন্তু এখন আমি আসার পর যে জুনের পর থেকে আমরা এই চাউলটা তিন মাসের চাউল এসে আমরা তিন মাসের চাউল সবাই বিলি করে দিছি। আর কাজের কথা বলছেন, আমি এখানে টিয়ার কাপিকা যেগুলো পাইছি এগুলো আমি মাস্টারুলও করছি, এগুলো আমাদের সব পি হিসাব আসছে, আসি রাস্তা দেখে গেছে, আমরা প্রকল্প দিছি, প্রকল্প করার আগে ছবি দিছি, প্রকল্পের মাঝখানে ছবি দিছি, লাস্টে ছবি দিছি, আমরা কাজগুলো পরিপূর্ণ করছি। পাশাপাশি আপনার ওয়ান পার্সেন্টের কাজগুলো আমরা পরিপূর্ণ করছি। আমরা উন্নয়নের কাজগুলোও পরিপূর্ণ করছি। এবং আমার এই ইউনিয়ন পরিষদে ইউনিয়ন ম্যাডামকে ধন্যবাদ, ওনারা বলছে আমার এই ইউনিয়ন পরিষদটা পরিত্যক্ত, ওনারা বলছি আমাকে এখানে দশ লাখ টাকা বরাদ্দ দিচ্ছে, সেখানে টেন্ডারে গেছে। আমার এই ইউনিয়ন পরিষদটা মোটামুটি এখন অনেক মোটামুটি চলার মতো আছে, এটা সংস্কার করে দিচ্ছে, এই জন্য ইউনিয়ন মহোদয়ের ধন্যবাদ। এবং আমি আমার ইউনিয়ন পরিষদের উন্নয়ন দিয়ে আমি এই এই ইলেকট্রিক কাজটা করাইছি, আবার ওয়ান পার্সেন্ট দিয়ে আমি সিসি ক্যামেরাটা লাগাইছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমার আমাদেরকে নির্দেশনা দিবেন। সারাদিন দেখেন, সারাদিন যদি একশোটা কাজ করি, একটা কাজ হয়তো অজান্ত ভুল হইতে পারে, কিন্তু এই ভুলটা লইয়ে আপনারা ধরতেছেন, এটা মনে কষ্ট নেবেন না। কিন্তু সারাদিন যে আমরা নিরানব্বই কাজটা করি, ভালো কাজ করি, এগুলোর দিকে একটু তাকাইয়েন, এটা হলো অনুরোধ। মানুষ রোবট না, মানুষ মাত্র ভুল ত্রুটি হইতেই পারে, সেটা একটু আমাকে দিক নির্দেশনা দিবেন। এ বলি আমি আমার জয়াগ ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।